কলকাতার আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবার ছড়িয়ে পড়ল আর সমুদ্র হিমাচলে। শনিবার সকাল ছটা থেকে রবিবার সকাল ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টার বন্ধ ডেকেছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বা আই এম এ। তবে তারা সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত আউটডোর খোলা রাখবে। সেই সঙ্গে আইএমএর একটি পৃথক চেম্বারও খোলা হয়েছে, সেখানে বহিরাগত রোগীরা এসে চিকিৎসা করার সুযোগ পাবেন। আইএমএর ডাকা চব্বিশ ঘন্টা দেশব্যাপী চিকিৎসা ধর্মঘটে দেশজুড়ে বন্ধের প্রভাব Coochbehar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালেও লক্ষ্য করা গেল। এদিন Coochbehar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ধর্মঘট চালিয়ে যাওয়া বর্ষিয়ান চিকিৎসক কি বলেছেন শুনুন।
বাকি পরিষেবা কিন্তু চালু রয়েছে, ইনডোর এবং এমার্জেন্সি। শুধু তাই নয়, আইএমএ Coochbehar ব্রাঞ্চের প্রাঙ্গণে আমাদের ডাক্তারবাবুরা ফ্রিতে আজকে যাতে এমার্জেন্সি পরিষেবা আরও কিছু পেশেন্টদের দেওয়া যায় তার জন্য পরিষেবা সকাল থেকে চলছে এবং এটা বিকেল চারটে অবধি চলবে। আমরা চেষ্টা করব যাতে মানুষের মুমূর্ষু বা রুগীদের যাতে কোনো অসুবিধা না হয়ে আমাদের এই যে আন্দোলন চলছে জাস্টিস ফর আরজিকর কাণ্ড, সেটা আমরা পেতে পারি এবং আমরা আশা করব সব ধর্মের এবং সব পেশার মানুষ যেন আমাদের সঙ্গে থাকে। আপনার নাম? Doctor Tushar Bhowmik, cashier, I M A Coochbehar branch.
পাশাপাশি সমান্তরালভাবে আইএমএর চিকিৎসক যে চেম্বার খুলেছেন সে বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
আরজিকরের যে মেয়েটি সেকেন্ড ইয়ারে পিজিতে যে মেয়েটি নির্যাতিতা এবং ধর্ষিতা হয়ে তাকে মারা হয়েছে, তার প্রতিবাদে আমাদের শুধু এই ওয়েস্টবেঙ্গলে নয়, সারা ভারতবর্ষের আইএমএ যে অ্যাসোসিয়েশন, তারা আজকে চব্বিশ ঘন্টার সকাল ছটা থেকে কাল সকাল ছটা অবধি চব্বিশ ঘন্টার বন্ধ দেখেছেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা হসপিটাল আউটডোর এবং আমাদের প্রাইভেট যে চেম্বার, সেখানেও আমরা আমাদের পরিষেবা আজকে বন্ধ রেখেছি। এবং এই পরিষেবার ব্যাহত হওয়ার ফলে বাইরের থেকে যারা আসবেন বা যে রুগীরা আসবেন তাদের যাতে পরিষেবা যাতে পুরোপুরি বিঘ্নিত না হয়, সেই জন্য আমরা আইএমএতে, Coochbehar আইএমএতে আমরা একটা আলাদা প্যারালাল আউটডোর করার ব্যবস্থা করেছি, যাতে তারা এসে আমাদের এখানে সেই পরিষেবাটা নিয়ে যেতে পারে। আমরা সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি এই পরিষেবাটা চালু রাখবো।
পেশেন্ট এসছে আহ, এখানে?
হ্যাঁ, দু তিনজন পেশেন্ট এসছেন, আমরা তাদের পরিষেবা দিয়েছি।
অন্যদিকে রোগী পরিষেবা কেমন চলছে তা খতিয়ে দেখতে হঠাৎই হাসপাতালের বহির্বিভাগে উপস্থিত হন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। তিনি পরে সাংবাদিকদের কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন যে আন্দোলন করছে, আমাদেরও নৈতিক সম্মতি নিশ্চিতভাবে আছে। ডাক্তারবাবুরা তাদের একজন কলিগকে হারিয়েছে, সেই জন্য তারা বন্ধ রেখেছে। আউটডোর পরিষেবাটা বিঘ্নিত হচ্ছে।
কিন্তু আমি আইএমএর আমাদের কোচবিহারের তাদের যে অফিস সেখানে গিয়েছিলাম, তাদের কর্তাদের সঙ্গে কথা বললাম, অনুরোধ করলাম যাতে জরুরি পরিষেবা মুমূর্ষু রোগীরা যাতে পরিষেবা থেকে বঞ্চিত না হয়। তারা আমাকে অ্যাসিওর করেছে যে তাদের সেই সংগঠনের অফিসে তারা বিভিন্ন ডাক্তারবাবুরা বসে রয়েছে, যে কোনো রোগী তারা সেখানে দেখছে এবং এমার্জেন্সিতেও সমস্ত ধরনের সার্ভিস চলছে, যতটা সম্ভব রোগী পরিষেবা তারা দিচ্ছে। কিন্তু তারা একটা প্রতীকীভাবে আউটডোর বন্ধ রেখে এই কর্মবিরতিটা করছে। তো এতে আমি আমি আজ আরকেএসের চেয়ারম্যান হাসপাতালে এসে তাদেরকে অনুরোধ করলাম যে যারা রুগীরা, মুমূর্ষু রোগীরা দূর দূরান্ত থাকে তারা যাতে মিনিমাম পরিষেবাটা পায় সেটা আপনারা দেখুন। ওনারা আমাকে নিশ্চিত করেছে যে এই ব্যাপারে কোনো রকম ঘাটতি থাকবে না, আমরা তাদেরকে ইমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি আমরা নিজেরাই, এবং আমাদের আইএমএর অফিসে সেখানে তাদের দেখার ব্যবস্থাপনা তারা করেছে, সেটা তারা আমাকে জানালো। আমরা বললাম যে আমরা সকলে একে অপরের পরিপূরক সহযোগী, আপনারা রুগীদের ব্যাপারে সহযোগিতা করুন, তারা সেই সহযোগিতার হাত।
তবে প্রকৃত অপরাধীরা ধরা না পড়া পর্যন্ত আন্দোলন যে তীব্র থেকে তীব্রতর হতে চলেছে তা খোদ চিকিৎসকেরাই জানিয়েছেন। যদিও মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয়ের নির্দেশে সিবিআই আরজিকর কাণ্ডের তদন্ত করে দেখছে। দেশবাসীর আশা দ্রুততার সঙ্গে অপরাধীরা গ্রেপ্তার হবেই হবে। বর্তমানে সিবিআই এর দিকেই তাকিয়ে তামাম দেশবাসী।
সম্প্রতি আমরা আপনারা সবাই জানেন যে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের যে নক্কারজনক ঘটনা ঘটেছে, তৃতীয় বর্ষের এক স্নাতকোত্তর ডাক্তার ম্যাডাম যার উপরে অমানসিক অত্যাচার, ধর্ষণ এবং হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে সারা দেশ জুড়ে এমনকি সারা পৃথিবী জুড়ে সবাই গর্জে উঠেছে। আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের Coochbehar branch, all India Indian Medical Association সারা ভারতবর্ষ জুড়ে আজ কর্মবিরতির ডাক দিয়েছে। তো এই কর্মবিরতি সম্বন্ধে একটু পরিষ্কার করে দেওয়া দরকার, কারণ এটা নিয়ে অনেক কনফিউশন হচ্ছে যে আমরা সমস্ত কাজই বন্ধ রেখেছি, তা কিন্তু ঠিক নয়। আমরা ওপিডি পরিষেবা বন্ধ রেখেছি, আমরা প্রাইভেট চেম্বার বন্ধ রেখেছি, আমরা প্রাইভেট হসপিটাল বা যে আউটডোর পরিষেবা বা চেম্বার সেগুলো বন্ধ রেখেছি, কিন্তু জরুরি পরিষেবা আমরা পুরোপুরি খোলা রেখেছি, আমরা ইনডোর পরিষেবা সম্পূর্ণ খোলা রেখেছি এবং আমরা জরুরি জরুরি ভিত্তিতে জরুরি পরিষেবায় সেখানে আরও ডাক্তার নিয়োগ রেখেছি যাতে করে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। এছাড়াও আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন Coochbehar শাখা, তারা আমরা নিজেরা ডাক্তারবাবুরা যারা আছেন সবাই আমরা এখানে উপস্থিত আছি। কোনো রকম কোনো রুগীদের কোনো রকম সাহায্যের যদি প্রয়োজন হয় আমরা এখানে রুগীদের পরিষেবা দিচ্ছি। তো এই মুহূর্তে সারা ভারতবর্ষ জুড়েই এই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের এই হ্যাঁ, আইএমএতে কর্মসূচি চলছে এই মুহূর্তে। আর সারা ভারতবর্ষ জুড়েই এই প্রতিবাদ আমরা করছি। আমরা এর পূর্ণাঙ্গ যত শীঘ্র সম্ভব পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের দোষী সাব্যস্ত করা এবং তাদের হাইয়েস্ট লেভেল অফ পানিশমেন্ট আমরা Coochbehar আইএমএর তরফ থেকে ডিমান্ড করছি। আর কিছু।
Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.